নমস্কার বন্ধুরা আমি ববিতা চলে এলাম তোমাদের সামনে আজকে অনেক দিন পর একটা ভিডিও নিয়ে তো আজকের ভিডিওটা তোমরা থামবেলার টাইটেল দেখেই বুঝে গেছো কাকে নিয়ে ভিডিওটা আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি তো আজকে পুরো ভিডিওটা হবে রনের দিদি আর রনের মধ্যে যে ঝামেলাটা হয়েছে ওটা পুরো রনের দিদি তোমাদের সঙ্গে শেয়ার করবে কি হয়েছে কি না হয়েছে ওই দিন দুই ভাইয়ের মধ্যে ওদের কি এমন ঝামেলা হলো সেটা পুরোটা রনের দিদি কী বলছে না বলছে সবটা তোমরা জানতে পারবে তার আগে বন্ধুরা প্লিজ ভিডিওটা যারা যারা দেখছো একটা করে লাইক করে দিও আর যারা এখনও অবধি চ্যানেলটা সাবস্ক্রাইব করো নি তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে আমার পাশে থেকো আর এরকম নতুন নতুন আপডেট পেতে থাকো তো দিদি আর ভাইয়ের মধ্যে এত কি ঝামেলা হলো যেটার জন্য যে এখন দুজনের মধ্যে কেস মানে ভাই বোনের উপরে কেস করবে বোন ভাইয়ের উপরে কেস করবে এরকম একটা ধামাকা চলে এসেছে তো তোমরা নিজেরাই ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে যে এত মিষ্টি একটা ভাই বোনের সম্পর্কের মাঝখানে কি এমন হলো যে এত দূর অবধি গড়িয়ে গেল প্রীতি প্রীতির বর যে রন রনের মানে এই জায়গায় কেটে গিয়েছে ওর দিদির হাতে কতটা প্রবলেম হয়েছে মানে তোমরা পুরো ভিডিওটা দেখলে সব কিছু জানতে পারবে আমি আর বেশি কিছু বকবক বক করছি না তোমরা ভিডিওটা দেখো তাহলে জানতে পারবে তো ঠিক আছে শুরু করা যাক আজকের ভিডিও ইতিমধ্যে তোমরা সবাই একটা ভিডিও অলরেডি দেখে ফেলেছ তো ওইটুকু ভিডিও দেখে আমার মনে হয় না কিছু বোঝা যায় তাই আমি তোমাদেরকে কিছু বলতে চাই তো বল কিছু বলতে চাই মানে সেই দিনের ঘটনাটাই বলবো আমি চাইনি এইভাবে সোশ্যাল মিডিয়া করতে তো যেখানে আমার নিজের ভাই যেখানে আমার নিজের ভাই আমার কথা ভাবলো না তো সেখানে আমি আর ভেবে কি করবো তাই না তো যাই হোক সেটাও পরের কথা মেন ঘটনাটা একটু আমি তোমাদেরকে বলতে চাই সবটাই এ টু জেড এবার মানে এখন তুমি তোমরা আমাদের ওই দিনের ঘটনাটা জানতে পারবে তারপরে তোমাদের আমার মনে হয় আমি আমি পারবো তোমাদের মনের সমস্ত কৌতূহল এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কোথা থেকে ঝামেলার সূত্রপাত কোথা থেকে কি আর এদের মধ্যে আমি কতটুকু ইনভলভ তো সবটাই তোমরা জানতে পারবে সেটা আমার কাছ থেকে না এর মধ্যে আমি একটা মাধ্যম রাখবো সেই মাধ্যম থেকে তোমরা জানতে পারবে সেটা খবরের চ্যানেল হোক যে যাই হোক সেই মারফতে তোমরা এ টু জেড সবটা জানতে পারবে একতরফা কথা শুনে তো কিছু বোঝা যায় না আমি আমার মতো করে বলবো যার সম্পর্কে বলবো সে তার মতো করে বলবে তো এইভাবে শুনে কখনো দিনও বোঝা যায় না তাই আমি চাইছি যে একটা মারফত মিডিলে থাকুক যে দুজনার কথাই মানে একটা ভিডিওতে দুই তরফের কথাবার্তাই থাকবে তো এর মধ্যে আমি কতটা ইনভলভ বা কতটা আমি দায়ী বা কতটা কি সেগুলো তোমরা বুঝতে পারবে তো সেটা পরের ব্যাপার এখন যেটা মেন বলার সেটা হচ্ছে আমি এই দিনের ঘটনাটা বলবো ভিডিওটা ভিডিওটা তোমরা ভালো করে দেখলে বুঝতে পারবে যে একটা কথা ওখানে বলা হয়েছে মানে ক্যামেরাটা তো সাথে সাথে অন করা হয়নি তার আগে আমাকে ফোর্স করা হয়েছিল যে হ্যাঁ মানে বিভিন্ন কথা নিয়ে আর কি কথা কাটাকাটিতে তখন এরকমটাই বলা হয়েছিল যে হ্যাঁ তোর বর তো ঘুষ পেয়ে চাকরি পেয়েছে তো তখন সেই সোর্সে আমি বলেছিলাম যে দেখ চাকরি পেতে হলে পুলিশ ভেরিফিকেশন বল বা এটা বল বা সেটা বল টাকা পয়সা সবারই কম বেশি দিতে হয় তো এরকমটা বলা হয়েছিল তো তারপরে মানে ওরকম ভাবে একটা সিচুয়েশন তৈরি করা হয়েছিল তো দেন তারপরে আমি ওই কথাটা বলেছিলাম যাই হোক ওই কথাটা তো পরে আসছে তারপরে আমি আমি কিন্তু উঠে থেকে ফোনটা নেওয়ার চেষ্টা করছিলাম তোমরা যদি ওই মারা যেটা মানে তোমরা দেখছো যে ওখানে আমি নাকি ওকে মারতে চেয়েছি তো সেখানে তোমরা একটু ভালো করে ভিডিওটা মানে আর আর কি দু চারবার যদি দেখতে পাও তাহলে তোমরা দেখবে যদি আমার মারারই ইচ্ছা থাকতো পিছন থেকে তো আমি এসেছি তাহলে এইভাবে বা মাথা ধরে বা যেভাবে পরের ঘটনা এবার আমি বলি প্রথম থেকে যদি তোমাদেরকে ঘটনাটা আমি না বলি তাহলে তোমরা বুঝতে পারবে না দিনটা ছিল সেকেন্ড ফেব্রুয়ারি আমার ছেলের বার্থডে তো বার্থডে দিন আমার ভাইয়া বিকেল বেলাতে বাড়ি আসে বাড়ি আসে তখন আমার ছেলে বাবাই ওকে দেখে খুব খুশি হয় আর আমার কাছে আসে এসে বলে মা মামু এসেছে আমি বললাম খুব ভালো কথা ঠিক আছে যাও তুমি মামুকে হাক করো ও গিয়ে হাক ও করেছে আমি ঘরে ছিলাম তারপরে আমার ভাইয়া হচ্ছে গিয়ে ওরা ঘুরতে গিয়েছিল কি জ্যাকেট ট্যাকেট কিছু এনেছিল সেইগুলো আর কি দেবে মানে দিচ্ছিল তখন আমি আমার ছেলেকে ঘরে ডেকে বলি বাবাই তুমি মামু কিছু দিলে তুমি সেটা নিও না সেটা আমি বলেছি হ্যাঁ সেটা আমি বলে অন্যায় করেছি একদমই এটা ঠিক কথা আমাকে সবাই পরে বলল যে এটা তুই বলে ঠিক করিস নি অন্যায় করেছিস তো ঠিক আছে সেটা সেটা আমি অন্যায় করেছি স্বীকার করলাম কিন্তু আমার মনে হয় ওটা তো আমার ভাই তাই না ও সেটা এসে আমাকে বলতে পারতো যে এই তুই এরকম ভাবে বলছিস কেন ওটা তো আমার ভাগ না কি দেবো না দেবো সেটা আমার ব্যাপার বা কিছু এরকম ধরনের বলতে পারতো যাই হোক ও সেটা বলেনি হুম ও সেটা বলেনি ও কি করেছে আমি ঘরে ছিলাম ও বারান্দাতে এইখানে এই এই জায়গাটাতে ছিল আর আমি ঘরে ছিলাম এবার ও ক্যামেরা অন করে নিয়ে আমার কাছে গেছে আমি ব্যাগ থেকে চুড়িদার বার করছিলাম ও ক্যামেরা অন করে নিয়ে আমার কাছে গেছে ক্যামেরাটা অন করে বলছে দেখো আমাদের ঝামেলার মূল হচ্ছে এ একটা কালপিট নাটক করে নাটক করে সকালে ভিডিও পোস্ট করেছে এরকম ধরনের মানে ওর যা মুখে আসছে ও বলে যাচ্ছে আমি কিন্তু একদম চুপচাপ একটা কথাও বলিনি একটাও কথা বলিনি ঠিক আছে তো আমার মা সেটা শুনতে পেয়ে গেছে গিয়ে তখন আমার মা বলছে বাপুন তুই এসব কথাবার্তা কি বলছিস এসব দি তখন মার আর আমার ভাইয়ের মধ্যে কথোপকথন হচ্ছে তো তখনও কিন্তু আমি একটাও কথা বলিনি ঘর থেকে দুজনের কথোপকথন হতে হতে বারান্দায় এসেছে বারান্দায় এসেছে তখন আমি ওর কিন্তু ওর ভিডিওটা অন করাই রয়েছে তো তখন আমি আমার ফোনটা এই যে তখন আমি আমার ফোনটা আমি ওরকম ভাবে অন করেছি ঠিক আছে কিন্তু আমার তখন মাথায় ছিল না যে ভিডিওটা অন করতে আমি হবে আমি জাস্ট ক্যামেরাটা অন করেছি ক্যামেরাটা অন করার সাথে সাথে ও দৌড়ে এসে আমার হাত থেকে আমার ফোনটা কেড়ে নিল কেড়ে নিয়েই মানে আমি হাত থেকে ফোনটা কেড়ে নিয়েছে আর আমি ওকে মানে আমার ফোনটা নেওয়ার জন্য ওকে ধরেছি মানে ফোনটা নিয়ে নেওয়ার চেষ্টা করেছি কিন্তু ও তখন আলাদা হাতে ফোনটা নিয়ে এক পাচার মেরে দিয়েছে এক পাচার মেরেই আমার চুলের মুঠি ধরেছে ঠিক আছে আমার চুলের মুঠি ধরেছে আমার মা ছিল মাঝখানে আমার মা মানে চুলের মুটি ধরে ঠিক এই পজিশনটাতে আমরা ছিলাম আর চুলের মুটি ধরে ও আমাদের ওই পিছনের দরজাটা দেখা যাচ্ছে ওই পর্যন্ত টেনে নিয়ে গেছে তো আমার চুলের মুটি ধরেছে আমার মা মাঝখানে আর আমি ওকে ছাড়ানোর চেষ্টা করছি আচ্ছা তোমরাই বলো আমাকে ও চুলের মুটি ধরেছে আমি চুপচাপ থাকবো কিন্তু সত্যি মা কালী দিব্যি বলছি আমি ওকে ওর গায়ে মানে ও চুলের মুটি ধরেছে যে আমি ওকে মারবো বা কিছু মারিনি কিন্তু আমি আমাকে বাঁচানোর জন্য হয়তো ওকে চেষ্টা করেছি তখন ছাড়াতে আমার নখের আচরটা ওর এখানে লেগেছে আমার মা আমাকে ছাড়াতে পারছে না মানে ও চুলের মুটি ধরে এমন ভাবে নিয়ে গেছে টানতে টানতে আমার মা ছাড়াতে পারছে না তখন আমার দিদা বাইরে ছিল আর মানে বাইরে এক কাকিমা ছিল পাশের বাড়ির এক কাকিমা ছিল তো সেই কাকিমাকে কোনি মেয়েটাকে মেরে ফেলবে তুমি তাড়াতাড়ি এসো দিয়ে সেই কাকিমা এসে আমাকে ছাড়িয়ে ওকে ঠেলে দিয়েছে দিয়ে আমার তো ওই অবস্থা এবার ওকে ঠেলে দিয়েছে ও বাইরে গিয়ে উঠোনে দাঁড়িয়েছে আর আমি এখানে মানে ওখান থেকে ফিরে এসে আমার ফোনটা তুলেছি আমার ফোনটা তুলে দেখি আমার ফোনটার এই অবস্থা এই যে দেখতে পাচ্ছ ফোনটা ব্যান্ড হয়ে গেছে ঠিক আছে তো ফোনটা যখন আমার এই অবস্থা দেখলাম তখন আমার আর মাথা ঠিক নেই তখন আমি মানে অধরে কান্না করতে করতে আমি বাইরে দিয়ে যাচ্ছিলাম তখন আমার দিদা বটিতে করে রসুন পেঁয়াজ এসব ছড়াচ্ছিল তো তখন আমি আমার হাতে সামনে ওখানে বটিটা পেয়েছি বটিটা নিয়ে গেছি ওখানে মানে উঠোনে গিয়েছি কিন্তু বটিটা নিয়ে এরকম কোনো কথা বলিনি যে তোকে শেষ করে ফেলবো বা কিছু বটিটা জাস্ট আমি রাগের মাথায় তুলতে হয় আমি তুলেছি মানে বটিটা আমি জাস্ট রাগের মাথায় ফেলেছি তুলেই ঠিক আছে বটিটা তুলে নিয়ে এক হাতে আমার বটিটা রয়েছে আর এক হাতে আমার ফোনটা বটিটা নিয়ে মানে ওখানে গিয়ে আমি আমার বাবাকে বলছি বাবা দেখো আমার ফোনটার কি অবস্থা করেছে হ্যাঁ ওর টাকা ওর ওর টাকার কোনো দাম নেই তার মানে কি আমার টাকারও কোনো দাম নেই এই বলে মানে আমি আমার বাবাকে ইয়েটা ফোনটা দেখাচ্ছিলাম ও কিন্তু ও আমার থেকে অনেকটা দূরে ও তখনও ভিডিও করছে ঠিক আছে ও তখনও ভিডিও করছে আমি যে বটি নিয়ে হাতে গেছি সেই ভিডিওটাও ওর কাছে আছে তোমরা আস্তে আস্তে সবই হয়তো দেখতে পাবে হো এরকম একটা ভিডিও শেয়ার করেছে যখন ওটা করবে না অবশ্যই করবে ঠিক আছে তো এবার তখন আমার আমার পাশের বাড়ির হাত থেকে বটিটা নিতে গিয়ে দিয়ে কাকি মানে বটিটা একটু সাইড হয়ে গিয়ে কাকির এখান থেকে কেটে গেছে ঠিক আছে তো যাই হোক কেটে গেছে দিয়ে তারপরে কাকিকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া হয়েছিল তারপরে তখন আমার ভাই ওখান থেকে মানে এখান থেকে বেরিয়ে গেছে বেরিয়ে গেছে তারপরে আমার মানে ভাইয়াকে বাড়িতে নিয়ে আসার জন্য ও যাতে চলে না যায় তার জন্য আমার মা ফোন করে বলেছে যে দেখ কাকির কিন্তু খুব খারাপ অবস্থা তুই কাকিকে কুপিয়ে গেছিস আমি কিন্তু তোর নামে মানে ইয়ে করব তুই বাড়ি আয় হ্যাঁ তুই দেখে যা কাকির কিন্তু খুব খারাপ অবস্থা তো মানে শুধুমাত্র ওকে ও যাতে চলে না যায় তার জন্য ওকে এরকমটা বলা হয়েছে এরকমও বলা হয়েছে দেখ কাকি কিন্তু কেস করে দেবে কাকির কিন্তু বটির মানে কেটে গেছে অনেকটা কেটে গেছে কাকি কিন্তু খুব রেগে গেছে এরকম ধরনের মানে ওকে মিথ্যে কথাই বলা হয়েছিল যাতে ও আবার ফিরে আসে ঠিক আছে তো যাই হোক খুব ভালো কথা ও আবার পরে ফিরেও এসেছিল এবার আমরা দু ভাই বোন আমাদের মধ্যে তো এরকম তো বিবাদ এরকমটা তো থাকাটা ঠিক না তো সবাই ভেবেছিল যে দুজনকে বসিয়ে এদের কি আমার কোনো সমস্যা নেই আমার কোনো মানে ওদেরকে নিয়ে রিপোর্ট বা মানে অভিযোগ বলো আমার কিছু নেই কিন্তু আমার ভাইয়ের মূল খারাপ লেগেছে সেই দিনের কথা শুনে বুঝেছি মানে ওদের ওই যে আমি যেই দুটো ভিডিও করেছিলাম ওটাই হচ্ছে মূল কারণ আমি কেন ভিডিওটা করেছিলাম তো ভিডিওটা কেন করেছিলাম সেটা এখানে বলার মতো না যে ঘটনাটা বলতে বসেছি সেটাই বলছি তো তখন সবাই মিলে বসা হয় সবাই মিলে বসা হয় তখন তারপরে সবাই কথোপকথন যে কি হয়েছে বল তোদের মধ্যে এত শত্রুতা মানে এত ইয়ে কেন এত কি প্রবলেম দিয়ে ওকে হচ্ছে আমিও বলেছি হ্যাঁ বল তোকে তোদের সংসার ভাঙার জন্য যদি আমি দায়ী হয়ে থাকি তোর কাছে যদি প্রমাণ থাকে বা কিছু বা তোর কি অভিযোগ আছে বল ও সেরকম কিছু আমাকে দেখাতে পারেনি ঠিক আছে তো দেখাতে পারেনি সেখানে আমি একটা কথা বলে ফেলেছিলাম যে দেখ তোদের মতো কোমর দুলিয়ে বলে ফেলেছিলাম সেই ও ওই কথাটা বলেছিল চাকরির কথাটা ঠিক আছে চাকরির কথাটা এসেছে এখান থেকে তখনও বলেছিল হ্যাঁ তোর বর ঘুষ পেয়ে চাকরি পেয়েছে হেন তেন দিয়ে এরকম বল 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 করে তারপরে ভিডিওটা ইয়ে করে করেছে সিচুয়েশনটা মানে এরকমটাই হয়েছিল দিয়ে তারপরে আমি ওরকম একটা কথা দিয়ে বলতে বাধ্য হয়েছিলাম যে ও এতবারই কথাটা বারে বারে বলছে যে ঠিক আছে তুই বল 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 ঠিক আছে এরকম ভাবে মানে এতবার করেই বলা হয়েছে দিয়ে আমি বলেছি ঠিক আছে আরে বাবা চাকরি পেতে গেলে পুলিশ ভেরিফিকেশন তারপরে এই হ্যানো মিষ্টি খাওয়া দিষ্টি খাওয়া তো তো টাকা দিতেই হয় তো এটাকে এটাকে করলে কি হয় এর আগে পিছু কিন্তু অনেক কথোপকথন রয়েছে সেগুলো কিন্তু দেয়নি কেটে কেটে ওই জায়গাটুকুই দিয়েছে ঠিক আছে ঠিক আছে খুব ভালো করেছে সেটা তো আলাদা ব্যাপার না যা হয়েছে ওর আর আমার মধ্যে হয়েছে তো এখানে কে কিভাবে চাকরি পেয়েছে বা কে কিভাবে কি করেছে এটা তো মেন কথা না আর ঠিক আছে সেটাও ভালো কথা ও যেটা করেছে ঠিক করেছে ভালো করেছে ঠিক আছে সেটা বিচার করার আমি কেউ না আমার জাস্ট তোমাদেরকে ঘটনাটা বলার কথা ছিল সেটাই বলছি তারপরে ও দি আমি বললাম বলে আমি কিন্তু উঠে ওর হাত থেকে ফোনটাই নিতে গিয়েছিলাম তোমরা ভিডিওটা আবারও বলছি দু চারবার করে দেখবে ঠিক আছে দু চারবার করে দেখবে দেখে তারপরে বুঝবে যে ওখানে কি আমি ওকে মারতে মারতে গিয়েছিলাম ঠিক আছে ভালো করে দেখলে সেটা বুঝতে পারবে তো আমি ওর কাছ থেকে ফোনটা কেড়েও নি ও তো ওইটুকু কেটে তোমাদের মানে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে ওইটুকুই কেটে সোশ্যাল মিডিয়াতে দিয়েছে তো তারপরে কিন্তু তারপরে টুকু কিন্তু আর নেই যাই হোক তারপর কথাটা আমার কাছ থেকে শোনো তারপরে আমি ওর থেকে ফোনটা কেড়েও ধরে আমাকে মারে তখন সেখানে আমার মা আমার বাবা আমার ফাদার আমার বড্ডা ভাই ঠিক আছে সবাই ছিল সবাই মিলে ছাড়াচ্ছিল ও আমাকে মারছিল সবাই মিলে আমাকে ছাড়াচ্ছিল দিয়ে আমার এক হাতে ফোন আমি ফোনটা নিয়ে যদি আমার ভেঙে দেওয়ার ইচ্ছা থাকতো ও তখন চেঁচাচ্ছে আমার দু লাখ টাকা দামের ফোন আমার দু লাখ টাকা দামের ফোন ঠিক আছে তো ও আমার ফোনটা নিয়ে এক চান্সে ভেঙে দিতে পেরেছে ও হাতে নিয়েই আচার মেরেছে আমার যদি ওর ফোনটা ভাঙার ইচ্ছা থাকতো আমি ফোনটা নিয়ে এরকম ভাবে ওয়েট করতাম না বা ফোনটা নিয়ে আমি ওর কামড় খেতাম না এই দেখো ফোনটা নিয়েছি ফোনটা নেওয়ার পরে ও আমার চুলের মুটি ধরেছে ধরে এই হাতটা ওর সামনে পড়েছিল আজকে হাতটা কমেছে এ দেখো এমন ভাবে কামড়ে ছিল এই যে এখানে এই যে এই যে এই যে আর এই যে ঠিক আছে এইখান থেকে গল গল করে রক্ত বেরিয়েছে গল গল করে রক্ত বেরিয়েছে অসহ্য যন্ত্রণা আমি সহ্য করতে পারিনি এখান থেকে গল গল করে রক্ত বেরিয়েছে তখন আমি আমার যে এই এইটা এইটা যে ব্যথা আমার তখন সেই ব্যথাটা ছিল না তখন আমি ভাবছি আমার ভাইটা এইভাবে কি করে এরকম কি করে করতে পারে আমার ভাইটা এরকম কি করে হয়ে গেল যাই হোক তো তারপরে ডাক্তার আনা হয়েছিল মানে তখন আমার সেন্স ছিল না আমি অসুস্থ হয়ে পড়েছিলাম তো এই ছিল ওই দিনের ঘটনা ঠিক আছে এর আগে পরের ঘটনা তো মানে সেগুলো আমি বলতে মানে এতদিন সোশ্যাল মিডিয়া হয়নি এতদিন যেরকম ছিল ছিল এবার তোমরা সবটাই জানতে পারবে কে কি রকম। আমি কতটা নাটক করি আমি কতটা আমি আমি কিরকম রাক্ষসী দিদি আমি কিরকম কি সবটাই তোমরা জানতে পারবে আমি কতটা কি করেছি আশা করি সবটাই তোমাদের সামনে আসবে এবার এবার আমি কথা দিচ্ছি একটু ওয়েট করো এটুকু আমার তোমাদেরকে জানানোর ছিল তো শুধু জানানোর ছিল না আমি আমি শুধু একা বলছি তো যদি আমি মিথ্যা কথা বলি দাঁড়াও আমার সেখানে আমার দিদা ছিল কে কে আগে আগে আমি ওকে মারিনি আমি ওকে মারিনি আমি নিজে বাঁচার জন্য আমার হাতে নখ আছে তাই ওর একটা আঁচল লেগেছিল এখানে ওর একটা এখানে আঁচল লেগেছে আমার হাতে নখ আছে তাই তোমরা যে ভিডিওটা দেখেছো সেটা মানে মারামারি হয়ে যাওয়ার পরে ও আমাকে মেরেছে নিচে বসে নিচে আমাকে বসে ও মেরেছে আমি ওর কাছ থেকে বাঁচার জন্য চেষ্টা করেছি তখন ওর একটা মানে নকের লেগেছে ঠিক আছে কিন্তু ও আমাকে আগে মেরেছে আমি ওকে মারিনি আমি বাঁচার জন্য চেষ্টা করেছি তখন ওর নখের আচরটা লেগে গেছে আর তোমরা যে ভিডিওটা দেখেছ সেটা তার পরের ভিডিও ঠিক আছে তো দাঁড়াও মা বলতো বলো সেদিনের ঘটনাটা কি হয়েছিল সেদিনের ঘটনা আর কি বলবো ছেলে মেয়ে দুটোই আমার কিন্তু ও তো এসে কারোর কথা শোনে নাই ও তো ঘরে যে ওর দিদির সামনে গিয়ে তর্ক করেই যাচ্ছে উল্টো পাল্টা বলেই যাচ্ছে আমি বলছি বাপন তুই শোন কথায় উত্তর দেয় নাই ও ব্যাগ দিয়ে জামা কাপড় বের করছিল না ঢুকাচ্ছিল ব্যাগের দিকেই তাকিয়েছিল কিন্তু ওর সামনে আসে মানে ওর দিকে তাকাইও নাই হ্যাঁ নিয়ে দুই ভাই বোনের মধ্যে যা হইছে সে মধ্যে তো ওই বেশি করছে ও কেন আগে ওর দিদির চুল ধরলো আমি মাঝখানে চাপা পড়িয়ে গেছি চুল ধরে টানতে টানতে আনছে ছাড়াই পারিনা আমি বরং ওর গায়ে দুই ডেসর মারছি ছাড়াইতে পারিনা মুখের আচর যদিও লাগে ওর ওই ছাড়া চুল মাথা ধুইছিল সেই চুল ধরে টানিয়ে এনেছে সে সময় ও বাঁচার জন্য কি করবে আমি ছাড়াই পারছি না বাইরে একটা যা বসে আমার মা বসা আদা রসুন চলছে সোনোর জন্মদিন সেই জায়গায় ছিল আমি বলছি কোনি আসো আসো মেয়েটারে নিয়ে বাইরে ফেললো বাঁচাও বাঁচাও হ্যাঁ আজ তো ছেলে মেয়ে আজ তো এইটুকু ভাবলো না যে আমি মারলাম আমি সবকিছু করলাম তারপরে ও ভিডিও করে ওই তো ভিডিও করছে ওর এর কোথায় ভিডিও করা আছে এ তো ভিডিও করে নাই ও ফোনটা ধরছিল সে সময় ফোনটা নিয়ে ও পাশের মাইরে ভাঙিয়ে গুঁড়ো গুঁড়ো করে দিয়েছে সে তো ফোন দেখতে বাইরে এসে ওই বটি দেখছে ও বটিটা ধরলে আর বাবার দেখাইতে গেছে যে বাবা যাহ তো আমার ফোনটা ভাঙিয়ে গুঁড়ো গুঁড়ো করে দেশ ওর নাইলে টাকা পয়সার দাম নাই আমার তো টাকার দাম আছে হ্যাঁ আজ তুই বাড়ি ঘরে থাকিস না কার জন্য কিসের জন্যই সেসব আমরা সব হজম করি আজ আমার বাড়ি যেভাবে পিতিরে রাখছি আনছি রইছে হ্যাঁ তারপরেও সেই পিতির সঙ্গে ও ফ্যামিলির সঙ্গে তো সে মাইয়া আসতে আসে না বা আসে না যা হইতে আসে ওকে সঙ্গে হচ্ছে আমাকেও সঙ্গে কোনো কথাই নাই সেই সম্পূর্ণ রাগে সে বাড়ি দেখাবি দিদি মা ভাই মা বোন বাবার উপরে সব রাগা ও শব্দ সামাগো হ্যাঁ দিদা বলে তো আমি তো বাইরে বসে বেশ রোশন তোকে ঘরে বসে তোরাই মোরাই কি কি হয়েছে আমি বাইরে বসে ফোন দিলাম সামনে যাইনি বলে না ওকে ভাই বোনের ব্যাপার হচ্ছে সামনে যাব না যাইনি সেন্টে দেখলাম বাইরে এসে ওই তোর জন্য তুলি ধরে টানিয়ে আনতেছে তখন তোর মা মাঝখানে পড়ে গেছে আর তোর তুল ধরে লম্পা তুল এরকম টানিয়ে নিয়ে যাচ্ছে তখন তোর মা ছেলার তো ওখানে শিগগির আগো মারি ভেলা দিল ওখানে আগো মারি ভেলা দিল সেই এখনই আমি আর তোর কাকি দুজনে যাই ওরে ঠেয়াইছি ঠেয়ানোর করে। সেই ছাড়া দিচ্ছি ছাড়া দিলি ও বেরোয় অনেক দূর পুকুর পাড়ে চলে গেছে তখন তুই বেরোয় ওই বটিটা এনেছিল সামনের পরে বটিটা নিয়ে গেছি গেলি পরে ওয়ালে যাইছে কেমন উঠনে লামেছি তখন বটিটা কাকি ধরিছে কাকি ধরলি বটিটা উল্টে কাকি এই জায়গায় লাগিয়েছে

আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই কারণ আমি অত বড় মানে অত বড় হয়ে পারিনি এখন যাইও পরে বসে যা হয়েছে আমার দেওয়ার ছিল আমার ভাসুরের ছেলে ছিল সেরা বসে ভাই বোনের ঝামেলা ছিল। সে সময়ও ওর কাছ দিয়ে কথা বলাইয়ে বলাইয়ে শুনে সেইও ভিডিও করছে ভিডিও করে ছাড়বে তখন আর দিদি ফোনটা আনতে গেছে যে ভাই ফোন ফোন হ্যাঁ করে নাই ওই ভিডিও করছে কিন্তু ও কইতে আগেও মারছে আগেও মারছে আগে মারছে গো বাড়ি আসে আসে মাঝে মধ্যে কে খায়ে দায়ে চলে যায় ওরে কে মারে বাড়ি আসলে বাবা মা আমরা বাড়ি ও কি সবসময় বাড়িতে আগেও মারছে ওরে কোথায় বসে আগে মারছে এই দিন নাইলে ভালো বুদ্ধি করিয়ে ভিডিওটা করিয়ে গেছে ও যেন আগের ভিডিওগুলো দেখায় ওরে কোথায় বসে মারছে হ্যাঁ আর মেন মেন দুঃখ রাখিয়া কাইটে দিয়ে দিয়ে ভিডিও ছাড়ছে ও আমার ছেলে এ আমার মেয়ে আমার দুটো আঙ্গুল একটা কাটলে ওর জন্য কষ্ট হয় আমার জন্যও মানে এর জন্য কষ্ট হয় ওর জন্য কষ্ট হয় ও বোঝে না ও মা বাবা হয় নাই মা বাবার কষ্ট বোঝে না কিন্তু আমি তো মা আমার তো কষ্ট হয় ও নাইলে রাগের সহিত ভিডিও করে নিয়ে ছাড়ছে কিন্তু আমার ওর জন্য কষ্ট হয় এর জন্য কষ্ট হয় আমরা আমাদের হোসটাকে বুঝবে না চুপ করো চুপ করো করে তো এই ছিল সেদিনের ঘটনা আমি চাইনি সোশ্যাল মিডিয়া করতে কিন্তু আমি এখন নিরুপায় আমি সোশ্যাল মিডিয়াও করলাম আর এরপরে আরো অনেক কিছু আসবে সেটা আমার মাধ্যমে নয় আমি এইটুকুই জানালাম এরপরে যেটা আসবে তোমরা হয়তো মানে কোনো অন্য কোনো মাধ্যমে তোমরা জানতে পারবে সেখানে এতদিন তোমাদের কাছে ধোয়াশা ছিল যে রণনীতির সম্পর্ক কি নিয়ে তোমরা ভিডিও দেখছো এ ওরে দুস এরে দুস খারাপ কমেন্ট করছো আবার এর ভিডিও দেখলে ওরে খারাপ কমেন্ট করছো আমাদের নিয়েও রোস্ট আমি তো এইসব বুঝি না তোমরা এইসব কথা বলো ওদের ওদের কোন দোষ আমার যারা যারা যেরকমটা দেখে তারা সেরকম তাই করে যারা যেরকমটা দেখবে সেরকমটাই তো করবে মা এটা কোন কথা না ঠিক আছে ছেড়ে দাও তো আমি মানে কি বলবো তোমাদের মধ্যে অনেকেরই ধোয়াশা ছিল পুরোটাই ধোয়াশা ছিল যে কি করে রনপ্রীতির মধ্যে অশান্তিটা হলো আবার হুট করে মিলেও গেল হ্যাঁ তো এবার সবটাই তোমাদের সামনে আসতে চলেছে কোথা থেকে অশান্তির সূত্রপাত কে কিরকম ভাবে ছিল কে কিরকম ভাবে থাকতো তারপরেও কেন অশান্তি কেন সবটা এবার সবটা তোমাদের সামনে আসতে চলেছে তো সেটা আমার মাধ্যমে নয় আমি জাস্ট এটুকুই জানালাম আবারও বলছি তোমরা সবটা জানতে পারবে অন্য কোনো মাধ্যমে আর একটা কথা আমি তোমাদেরকে মানে না বললেই নয় সেটা হচ্ছে ভিডিওটা আমি সত্যিই করতাম না করার আমার বিন্দু মাত্র ইচ্ছে নেই কিন্তু আমি এখন পুরোটাই নিরুপায় আর নিরুপায় এই কারণেই কারণ আমি আমি বা আমরা বুঝতে পারছি যে আমার ভাইয়া পুরো একদম ডিসপায়ারেড হয়ে গেছে তো ও মানে কি কি করতে পারে তার কোনো মানে আইডিয়া নেই ওর এই দিনে আমরা যা রূপ দেখেছি তো সেটা একদম আমাদের কল্পনার বাইরে ওর মানে ও যে আমার ভাইয়া ও যে মানে সেই বাপন ওর মধ্যে সেই মানে বাপনের কোনো মিল নেই ও ও একটা মানে জানি না ওর কি হয়েছে কিন্তু এটুকু আমি তোমাদেরকে জানিয়ে রাখলাম কারণ সত্যি ও ডেসপারেট হয়ে গেছে আর ও কি মানে কি না কি করবে কিভাবে কি করবে মানে ও তো ও একজন ভালো এডিটর ও অ্যানিমেশনের কাজ জানে ঠিক আছে তো আর সোশ্যাল মিডিয়া এমন একটা জিনিস যে যেটা দেখাবে সেটাই বিশ্বাস করবে কিন্তু মানে ওর ওর ওকে দিয়ে কোনো বিশ্বাস নেই মানে ওর প্রতি কোনো ইয়ে নেই ও যখন এটা করতে পেরেছে ভাই বোনের ব্যাপার এটা মানে এতদিন ভাবতাম যে একদিন ঠিক হয়ে যাবে কিন্তু এখন আর কোনো আশা নেই তো সেই হিসাবে আমি এটা আর কি বললাম